দর্শক, বাংলাদেশ বনাম ভারত প্রস্তুতি ম্যাচ যে দল জিতবে ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আগামী পহেলা জুন শনিবার টি টোয়েন্টি বিশ্বকাপের প্রস্তুতি ম্যাচে মুখোমুখি হবে বাংলাদেশ এবং ভারত। আর এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করল জ্যোতিষী টিয়া। আর বিশ্বকাপের শুরুর আগে দুটি প্রস্তুতি ম্যাচ খেলবে বাংলাদেশ দল। প্রথম প্রস্তুতি ম্যাচ যুক্তরাষ্ট্রের বিপক্ষে খেলার কথা থাকলেও প্রবল বৃষ্টি এবং ঝড়ের কারণে ম্যাচটি পরিত্যক্ত হয়েছে। আর দ্বিতীয় প্রস্তুতি ম্যাচ আগামীকাল শনিবার শক্তিশালী ভারতের বিপক্ষে মুখোমুখি হবে টাইগাররা। তিনটি ম্যাচে এখনও পর্যন্ত মোট মুখোমুখি হয়েছে দুই দল, যেখানে বারবারই জয় পেয়েছে ভারত আর মাত্র একবার জয় পেয়েছে বাংলাদেশ। যেহেতু বলা যাচ্ছে শক্তিমাত্রা এবং অতীতের রেকর্ডের দিক দিয়ে রেকর্ডের দিক দিয়ে বাংলাদেশ থেকে অনেকটা এগিয়ে রয়েছে ভারত। আর আগামী পয়লা জুন প্রস্তুতি ম্যাচে এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তা নিয়ে ক্রিকেট ভক্তদের মধ্যে উত্তেজনা শেষ নেই, কেননা বিশ্বকাপ শুরুর আগে এই জয় বাংলাদেশের জন্য অনেক বেশি গুরুত্বপূর্ণ। আর তাই তো এই দুই দলের মধ্যে কোন দল জিতবে তার ভবিষ্যৎবাণী করেছেন জ্যোতিষী টিয়া। জ্যোতিষী টিয়ার সামনে বাংলাদেশ এবং ভারতের পতাকা রাখা হয় আর জ্যোতিষী টিয়া বাংলাদেশের পতাকাটি তোলে। এবং এটাও জানি বাংলাদেশ জেতার সম্ভাবনা রয়েছে ষাট পার্সেন্ট, অপরদিকে ভারতের সঙ্গে রয়েছে চল্লিশ পার্সেন্ট। তো দর্শক, আপনাদের কি মতামত? বাংলাদেশ কি জিততে পারবে ভারতের সঙ্গে? কি মনে হয় আপনাদের? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।